উনিশশো বিয়াল্লিশ থেকে দু হাজার পঁচিশ বাংলার মায়া ভরা পথে যিনি হেঁটেছেন তিনি চলে গেছেন, প্রয়াত Pratul Mukhopadhyay. আমাদের সঙ্গে রয়েছেন কমিউনিস্ট নেতা Shatarup Ghosh, তার সঙ্গে কথা বলবো। প্রতুল মুখোপাধ্যায়কে কিভাবে Shatarup Ghosh মনে রাখবে?
প্রতুল মুখোপাধ্যায়কে নিয়ে যদি আমাকে বলতে হয়, আমার ধারণা এটা আমার প্রজন্মের অনেকের সাথেই মিলবে। ওনাকে নিয়ে আমার প্রথম স্মৃতি হচ্ছে, আমরা যখন ছোট, পয়লা বৈশাখের দিন সকালবেলা দূরদর্শনে নববর্ষের বৈঠক হতো। পঙ্কজ সাহা সেই সময় দূরদর্শন, কলকাতা দূরদর্শনের ডিরেক্টর ছিলেন। পঙ্কজ সাহা ওটাকে হোস্ট বলি কি অ্যাঙ্কার বলি কি সঞ্চালনা বলি, যাই বলি না কেন, অ্যাঙ্কার করতেন। এবং বিভিন্ন শিল্পী, মানে আমাদের ধরো আমি যে সময়টার কথা বলছি, আমরা আস্তে আস্তে যখন দেখা শুরু করছি ninety three, ninety four, ninety five, তখন আমাদের জাস্ট ছ সাত বছর বয়স হচ্ছে, সাত আট বছর এরকম বয়স হচ্ছে তখন আমাদের। তো সেই সময় থেকে, তো সেই সময় মান্না দে থেকে শুরু করে হৈমন্তী শুক্লা, দ্বিজেন মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, সেই সময় থেকে শুরু করে আরও অনেকে, রবি ঘোষ, তখন সেই সময় যারাই ছিলেন, মানে একের পর এক সে গুণী শিল্পী, স্টলওয়ার্ড যারা, বেশিরভাগই এখন আর নেই। তো তারা তাদের সবাই মিলে একটা পয়লা বৈশাখের দিন সকালবেলা নাচ গান আবৃত্তি, ব্রততী বন্দ্যোপাধ্যায় থাকতেন, তো তাদের মধ্যে নিজেদের একটা অনুষ্ঠান এবং তার মাধ্যমে বর্ষা বর্ষবরণ। তো সেইখানে প্রথম প্রতুল মুখোপাধ্যায়কে আমাদের দেখা। এবং বাবা মা সেই সময় বলতেন যে উনি ব্যাংকের অফিসার, সেই সময় খুব সম্ভবত, আমি যদি ভুল না জেনে থাকি তাহলে বোধহয় স্টেট ব্যাংকেই খুব সম্ভবত উনি খুব অত্যন্ত মানে সিনিয়র র্যাঙ্কে চাকরি করতেন। এবং সেখানেই ওনার ওই গানটা প্রথম শোনা, মানে যেটা ওনার মানে কি বলবো, ওনার সাথে সমার্থক হয়ে গেছে আমি বাংলায় কথা কই। এবং দেখো ওই সময়টা এমন ছিল, তখন তো ইউটিউব হয়নি, ইনফ্যাক্ট প্রতুল মুখোপাধ্যায়ের ক্যাসেট নিশ্চয়ই পাওয়া যেত সেই সময়, কিন্তু আমাদের তখন মানে আমাদের ক্যাসেট কেনার মতো বয়সে আমরা পৌঁছইনি যে নিজের পছন্দ মতো ক্যাসেট কিনবো, বাড়িতে টেপে চালাবো, সেরকম ছিল না। তো আমাদের ক্ষেত্রে ব্যাপারটা এমন হয়েছিল যে মানে ওই গানটা একবার শুনতাম, তারপর এক বছর অপেক্ষা করতাম, পরের বছর আবার পয়লা বৈশাখের দিন সকালবেলায় গানটা শুনবো বলে। মানে এইভাবে প্রতুল মুখোপাধ্যায়কে আমরা চিনেছি। এবং এটা বলতে কোনো দ্বিধা নেই যে বাংলা ভাষাকে ভালোবাসতে শেখার একদম কি বলবো মানে শুরু কিছু ঘটনা যদি চিহ্নিত করতে হয় যে কিসের মাধ্যমে আমরা বাংলা ভাষাকে ভালোবাসতে শিখলাম, তার মধ্যে অবশ্যই আমাদের ছোটোবেলার ওই স্মৃতি। এবং আমাদের কাছে পয়লা বৈশাখের সকাল, পঙ্কজ সাহা, তার কণ্ঠস্বর, শুভ নববর্ষ বলছেন, এবং সেখানে প্রতুল মুখোপাধ্যায়ের ওই গান, মানে এখনও চোখ বুজলে দেখতে পাই ওটা আমরা।
একদম শতরূপদা, মাত্র বারো বছর বয়সে যিনি একটি কবিতার সুর দিয়েছিলেন, মানে গীতিকার যদি বলি, গান লিখেছেন, গেয়েছেন এবং যন্ত্রাংশের ব্যবহার যিনি পছন্দ করতেন না, খালি গলায়, তারপরেও এই যে মধ্যবিত্ত জীবনযাপন, চাকরি করেছেন, এই যে তার মানে প্রচুর গানেই কিন্তু একটা যে গণসঙ্গীতের ছায়া আমরা দেখতাম। তো গণসঙ্গীত, জীবনযাপন শিল্পের সঙ্গে এই যে বামপন্থার একটা তো সম্পর্ক ছিলই বরাবরই, কিন্তু এমন একজন শিল্পী Pratul Mukhopadhyay যাকে কিন্তু লাল ঝান্ডার কোনো মিছিলে আমরা হাঁটতে দেখিনি, অথচ তিনি আবার Mamata Banerjee র অনেক বেশি কাছের। তো এইরকম বামমনস্ক শিল্পীকে কমিউনিস্ট পার্টি কিভাবে মনে রাখবে?
দেখো, ভূপেন হাজারিকা একসময় BJP জয়েন করেছিলেন এবং BJP র প্রার্থী হয়ে ইলেকশনও লড়েছিলেন, এটা সত্যি। ইতিহাস তো শেষ হয়ে, মানে আমরা চাইলেও আমাদের খারাপ লাগলেও ইতিহাস পাল্টে যাবে না, কিন্তু এইটা ঘটনা, তুমি আজকের তারিখে এই দু হাজার পঁচিশ সালে যদি ভূপেন হাজারিকার গান কোনো সমাবেশে শোনো তাহলে জানবে সেটা লাল ঝান্ডার সমাবেশ হবে। কোনোদিন কোনো BJP র মিটিং মিছিলে ভূপেন হাজারিকার গান শুনবে না। সুভাষ মুখোপাধ্যায় শেষ জীবনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে গেছিলেন, কিন্তু সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার লাইন যদি কারুর পোস্টারে দেখো তাহলে সবসময় এসএফআইয়ের পোস্টারেই দেখবে। হ্যাঁ, তুমি আমার মিছিলের সেই মুখে প্রান্ত থেকে ও প্রান্ত যাকে খুঁজে বেলা গেল ফিরে দেখি সে আগন্তুক ঘর আলো করে বসে আছে পিলসুজে, মানে থেকে শুরু করে সুভাষ মুখোপাধ্যায়ের অসংখ্য কবিতার লাইন। ওটা তুমি কখনো TMC পির পোস্টারে কখনো তুমি সব কিছু পাবে, ওখানে কাটমানি পাবে, তুমি খুন সন্ত্রাস ধর্ষণ সব পাবে, কিন্তু সুভাষ মুখোপাধ্যায়কে পাবেন না। সেরকমই আমার ধারণা প্রতুলদাকে সবসময় ওনার গান শেষ পর্যন্ত বামপন্থীদের গলাতেই সংরক্ষিত হবে। বাট হ্যাভিং সেড that, এটা ঘটনা যে প্রতুল মুখোপাধ্যায়ের, দেখো এইটা একটা আমার মনে হয় ট্র্যাজেডি, যেরকম মৌসুমী ভৌমিক এত অসামান্য গান ওনার আছে, এত এত অসামান্য গান আছে, কিন্তু ওই একটা গানের জন্যই বেশিরভাগ বাঙালি মানুষ ওনাকে চিনলেন বা তার বাইরে বেরোতে পারলেন না। তেমন প্রতুল মুখোপাধ্যায়ের মানে কী যে অসামান্য অসামান্য গান রয়েছে, কোনো মানে সত্যি কোনো মানে গুণে শেষ করা যায় না, কিন্তু একটা গানের জন্যই বহু মানুষ চিনলেন, তো হয়তো তার বাইরে ওনাকে চিনলেন না একটা বাঙালির একটা বড় অংশ।
প্রতুলবাবুর ক্ষেত্রেও হ্যাঁ, সেই অর্থে সব গানগুলো যে গণসঙ্গীত হয়ে উঠলো না।
হুম, হ্যাঁ, গণসঙ্গীত সেগুলো হয়ে উঠলো। আমি একটু ডিফার করবো এখানে, মানে তুমি কি গণসঙ্গীত শব্দটা এই অর্থে বলছো যে খুব মানে পপুলার হলো, মাসের কাছে পপুলার না, কিন্তু গণসঙ্গীত তো বটে না, না ওনার তো মানে অসামান্য অসামান্য গণসঙ্গীত।
না না না, ওটা বলছি না, কিন্তু সব গানই তো গণসঙ্গীত।
আলু বেচো কয়লা বেচো বেচো বাকরখানি বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মণি, ঝিঙে বেচো পাঁচ শিখেতে হাজার টাকায় সোনা বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন বেচো না, মানে থেকে শুরু করে মে মে দিবস। আমি যেটা বলছি, ধরো এই যে বাইরে এখন হাজার হাজার লাল পতাকা, বাইরে এখন লক্ষ্যকণ্ঠে অযুত গান, বাইরে এখন শিকল ভাঙার বিশাল বিশাল পণ, আমার দু একটা শব্দ ভুল হতে পারে, বাইরে এখন শিকল ভাঙার বিশাল ভীষণ পণ, বাইরে এখন রাজার মতো মেয়েদিন আসে মেয়েদিন আসে মেয়েদিন। এটা কি তুমি জীবনে কোনো দিন তৃণমূলের মিটিংয়ে শুনবে এই গান? লাল পতাকা আর মে দিবসের গান তো আলটিমেটলি বামপন্থীদের মিটিং মিছিলে, আমি CPIM বলে বলছি না, কিন্তু বামপন্থীদের মিটিং মিছিলেই থাকবে, CPIM সহ বিভিন্ন বামপন্থী দলের বা সংগঠনের। কিন্তু আমি যেটা বলছিলাম যে এটা একটা আক্ষেপ যদি বলো যে Ami Banglay Gann Gai গানটা ছাড়াও প্রতুল মুখোপাধ্যায়ের আরও অসংখ্য অসামান্য গান রয়েছে যেগুলো আরও বেশি মানুষের শোনা প্রয়োজন, এবং আমরা নিশ্চয়ই চাইব, আমরা আশা করব যে সেগুলো মানুষ শুনবেনও। তবে আবার এইটাও ঘটনা যে একটা গান যে এইভাবে একটা জাতির ম্যানিফেস্টো হয়ে উঠতে পারে, এটাও তো সব মানে শিল্পীর জীবদ্দশায় দেখে যেতে পারেন না যে আমার একটা গান দুই বাংলা মিলিয়ে একটা ভাষাগোষ্ঠীর, একটা জাতীয় একটা জাতিগোষ্ঠীর ম্যানিফেস্টো হয়ে গেল।
হুম
সেই জায়গা থেকে দেখতে গেলে প্রতুলদা যেটা দেখে গেছেন, এটা ওনার মতো গুণী শিল্পী অবশ্যই ডিজার্ভ করেন। আর ওনার দেখো, ওনাকে আমরা এইভাবেই মনে রাখতে চাই। উনি কি তৃণমূলের কটা মিটিং করেছেন, মিছিল করেছেন, আমাদের কাছে ওগুলো গুরুত্বপূর্ণ নয়। তবে এইটা বলছি তোমাকে, দেখো ওই বিশেষ করে সিঙ্গুর নন্দীগ্রামের ওই সময়টা থেকে কিছু সোকল্ড বুদ্ধিজীবীকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখেছিলাম, যাদেরকে দেখে আমাদের মনে হয়েছিল যে এই এইসব রাস্কেলগুলোকে ওখানেই মানায়, একদম আমি খুব খারাপ ভাষায় বলছি।
হুম
কিন্তু যাদেরকে দেখে আমাদের কষ্ট হয়েছিল যে এনার মতো মানুষকে কেন ওখানে দেখতে হবে, অবশ্যই তার মধ্যে একজন Pratul Mukhopadhyay. সেখানে যদি আমাদেরও কিছু আত্মসমালোচনার জায়গা থেকে থাকে, আমাদেরকে সেটা করতে হবে আত্মসমালোচনা। তবে এইটাও ঘটনা যে তুমি যেটা বললে, প্রতুল মুখোপাধ্যায়ের সত্যি উনি অত্যন্ত সিনিয়র পোস্টে চাকরি করতেন, কিন্তু আমার সাথে ওনার যে বিরাট সখ্যতা ছিল এমন নয়, কিন্তু আমার হয়তো সেই যোগ্যতা ছিল না ওনার অতটা কাছাকাছি যাওয়ার।
হুম হুম
কিন্তু যতটুকু ওনার সাথে আমার ইন্টারাকশান হয়েছিল, উনি আমাকে স্নেহ করেন বলেই আমার মনে হয়েছিল। তো একটা বিশেষ দিনের ঘটনা তো আমার খুবই মনে পড়ে, মানে শিশুর মতো খুশি হয়েছিলেন, ওনার একটা পুরনো গান আমার মনে আছে দেখে। তো যাই হোক, কিন্তু সেখানে তুমি যদি ওনার জামা কাপড় থেকে শুরু করে ওনার মানে পায়ের একটা সাধারণ চামড়ার চটি থেকে শুরু করে হাতের ওই একটা সরু স্ট্র্যাপের একটা ওই সাধারণ ঘড়ি, হয়তো সে ঘড়িটা হয়তো কুড়ি বছর পুরো ধরে ওটাই পরছেন, মানে ওনার বেশভূষা থেকে শুরু করে সব কিছু কিন্তু এতটাই মাটির কাছাকাছি ছিল, এবং ওনার এতটুকু কোনো অহংকার নেই, কোনো মানে মানে চেহারায় কোনো জাঁকজমক, কোনো তথাকথিত বৈভব নেই। তাতে উনি যে খুব বিরাট লোভে বা কোনো কিছুর জন্য কোনো দলের সঙ্গে গেছেন, এইটা কিন্তু আমার মনে হয় না ওনার ক্ষেত্রে এই কথাটা খাটে বলে, প্রযোজ্য বলে।
হুম প্রযোজ্য, হ্যাঁ।
তা সত্ত্বেও কেন ওনার এতটা এরম অবস্থান হলো, সত্যি এটা আমাদের কাছে খুব বেদনার। কিন্তু আমি বলছি আজকে উনি চলে গেছেন, আজকে এইগুলো মনে করার দিন নয়।
হুম
ওনাকে ওনার উনি যে অসামান্য অসামান্য, এবং উনি একটা দীর্ঘ সময় বিপ্লবী আন্দোলনের সঙ্গে থেকেছেন এবং যে সৃষ্টিগুলো উনি করে গেছেন সেগুলো চিরকাল বিপ্লবী আন্দোলনেরই কণ্ঠস্বর হবে বা ম্যানিফেস্টো হবে। এইটাই আমার মনে হয় ওনার, মানে ওনাকে এইভাবেই সবাই মনে রাখবে, এবং উনিও এটাই ডিজার্ভ করেন, এটাই উনি ডিজার্ভ করেন।
একদম দাদা, দাদা এই এইসব নিয়ে তো বিতর্ক আছে, থাকবেও। আচ্ছা, এই ঋত্বিক ঘটক সহ তো এরকম অনেক নাম আছে, এমনকি বুদ্ধবাবু মানে বুদ্ধ ভট্টা বুদ্ধদেব ভট্টাচার্যের সময়ের কথাও যদি আমরা বলি, সলিল চৌধুরী, সুবোধ সরকার সহ এরকম অনেক শিল্পীর নাম আছে যারা কিন্তু সরকারের সঙ্গে ছিল। বর্তমান সময়েও আমরা দেখছি যে সরকারের সঙ্গে আছে এমন অনেক শিল্পী রয়েছে।
কিন্তু শেষ দিকে যেমন তুমিও বলছিলে যে এমন অনেক শিল্পীদের তোমরা ভাবতেই পারোনি যে যারা কেন সত্যিই পালা বদলের এই ভূমিকায় তারা কেন মানে নামলো, অবাক করেছিল। তো এখন অনেক বেশি মানে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে শিল্পীরা কিন্তু বর্তমান সরকারের সঙ্গে কোথাও গিয়ে এই যে শিল্পীদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়াটা, আমরা যদি দেখি এই যে শেষ জীবনে সাহায্য, আমরা যদি জয় গোস্বামীর মতো শিল্পীদের বলি, তাদের তারা সাহায্য পেয়েছে সরকারের থেকে, Pratul Mukhopadhyay তিনি সাহায্য পেয়েছেন সরকারের থেকে। এই যে এই যে সাহায্য করার রাজনীতিতে কোথাও গিয়ে যে শেষ বয়সে শিল্পীদের পাশে দাঁড়ানোর রাজনীতিতে কোথাও গিয়ে কি কমিউনিস্টরা পিছিয়ে গেছে?
দেখো, আমি তোমার একটা কথা বলি। প্রথম কথা প্রথম কথা হচ্ছে যে এনারা যদি বলেন যে সরকারি সাহায্য পেয়েছি বলে আমরা সরকারের যে দল আছে তার সঙ্গে আছি, সেটা তো এনাদেরই অপমান, তাই না?
মানে পিছিয়ে গেল?
যে তার মানে আপনাদের এই অবস্থানটা কোনো রাজনৈতিক অবস্থান নয়, কোনো নৈতিক অবস্থান নয়, একেবারেই লেনাদেনার সম্পর্ক। এইটা আমি বলছি না, কিন্তু যদি ওনারা বলেন কি এটা যদি কারণ বা ব্যাখ্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে ওনার যারা এই তুমি যাদের কথা বললে পরে, এবং Pratul Mukhopadhyay কখনোই এদের মধ্যে পড়েন বলে আমার মনে হয় না, কিন্তু বাকি যাদের কথা বললে তাদের ক্ষেত্রে সেটা তাদের দিকেই ঘুরে যাবে। আমি তোমার কতগুলো কথা বলি। প্রথম কথা, সলিল চৌধুরী বা আর যাদের কথা বললে তারা সরকারের সঙ্গে ছিলেন, এটা কিন্তু ঠিক নয়। ইনফ্যাক্ট সলিল চৌধুরীরা খুন হতে পারেন এমন অবস্থায় সরকারের বিরুদ্ধে গণসঙ্গীত করেছেন। সলিল চৌধুরী তো বোম্বে গিয়ে সুপারস্টার অনেক পরে হয়েছেন, কি বাংলা সিনেমার একজন গীতিকার হিসেবে কি সুরকার হিসেবে স্টার অনেক। সলিল চৌধুরী মানে হচ্ছে চল্লিশের দশকের আইপিটিএ মুভমেন্ট। আমরা ওই সময় আমাদের মানে এখনও কিছু মানুষ বেঁচে আছেন কসবায়, তুমি গেলে ওনাদের বাড়ি ছিল ঢাকুরিয়ার কাছে, ওই সময় থাকতেন রেল লাইনের ধারে, ওই মানে গলায় হারমোনিয়াম ঝুলিয়ে আইপিটিএর মিউজিক স্কোয়াড তারা দাঁড়িয়ে সং স্কোয়াড গান গেয়ে ওখানে পথসভা করতেন, মিটিং করতেন। ওনারা তো রাষ্ট্রের বিরুদ্ধে, ওনারা ক্ষমতার বিরুদ্ধে, ব্যবস্থার বিরুদ্ধেই ওনারা চিরকাল করেছেন। উৎপল দত্ত যখন এমার্জেন্সি, কেউ মানে CPIM কারোর পরিচয় থাকলে তাকে ওখানে মরে পড়ে থাকতে হবে, হয় পুলিশ গুলি করবে নাহলে Congress গুলি করবে। সেই সময় উৎপল দত্ত দুঃস্বপ্নের নগরী করেছেন ওই সময়, মানে বাহাত্তরের আমাদের ইলেকশনের এই বাংলায় যে ছাপ্পার ইলেকশন, জাল ইলেকশন হয়েছিল, তারপরে ব্যারিকেড নাটক করেছিলেন উৎপল দত্ত, তৈরি করেছিলেন। সুতরাং এনারা কিন্তু ক্ষমতার সঙ্গে ছিলেন না। মৃণাল সেন, মৃণাল সেনকে তুমি যদি দেখো, যখন Congress এর সরকার ছিল সেই সময় উনি রাজনৈতিক ছবি বানিয়েছেন, হয়তো সেই সময়কার সরকারকে, ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে। আবার যে দলকে উনি সমর্থন করতেন, বামপন্থীরা যখন সরকারে এলো, সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার তৈরি হলো, তখন কিন্তু উনি ওনার নিজের পার্টি যখন দেখলেন যে এ ক্ষমতায় আছে, এবার বামপন্থী সমাজের মধ্যেকার যে কন্ট্রাডিকশন, তার যে হয়তো কিছু ক্ষেত্রে হিপোক্রেসিও, মধ্যবিত্ত বাঙালি বামপন্থী সমাজের মধ্যেকার অনেক প্রশ্ন, সেইগুলো ওনার সিনেমার বিষয়বস্তু হয়েছে। মহাপৃথিবী বলো, কি মনে করো তোমার খারিজ বলো, বিভিন্ন ছবিতে। সুতরাং এনারা কিন্তু সবসময় সরকারের সঙ্গে থেকেছেন, ব্যাপারটা এরকম নয়। কিছু সব কিছু কবি এরকম থাকবেই, মানে সুবোধ সরকারের মতো, মানে ওনার যেমন বাবা মা না শখ করে নাম রেখেছিলেন সুবোধ সরকার, বেসিক্যালি ওনার নাম হওয়া উচিত ছিল পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গ সরকারের যে যখন থাকে ও তখন তার দিকে, গভর্নমেন্ট উল্টালে কবিও উল্টে যায়। কিন্তু যাই হোক, সেগুলো তো এরা এরকম দু চারটে ছাঁটমালের জন্য প্রযোজ্য। কিন্তু সত্যিকারের যারা শিল্পী, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। এবার আমি তোমার একটা কথা বলি, এই যে এই যে কাউকে প্রতিবাদ করা এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে, মানে যে যে শিল্প ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে না সেটা তো শিল্প নয়, সেটা একটা বিজ্ঞাপন।
মানে শিল্পের কাজই কোথাও গিয়ে প্রতিবাদ করা। হ্যাঁ। হুম।
এটা আমার কথা নয়, এটা একজন খুব, আমি এই মুহূর্তে নামটা মনে পড়তে পারছি না, খুব বিখ্যাত একজন মানুষের কথা।
হ্যাঁ হ্যাঁ।
আমি জাস্ট কদিন আগে এটা কোথায় পড়ছিলাম, এটা একজন বলেছেন। এনিওয়ে, আমি আর একটা, তুমি যদি কাউকে সাহায্য করার প্রসঙ্গ বলো, তোমার কথা বলি, সত্যজিৎ রায় যখন বাইপাস সার্জারি হয়, ওনাদের তো পুরোনো বাড়ি যেখানে থাকতেন, সিঁড়ি ভাঙা বারণ হয়ে যায়।
হুম।
বুদ্ধদেব ভট্টাচার্য তখন শিল্প সংস্কৃতি মন্ত্রী পশ্চিমবাংলার, জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গ সরকার থেকে ওনার বাড়িতে একটা লিফট বসিয়ে দেওয়া হয়, কেমন? কাকপক্ষী জানতো না এটা, জানলো কখন মানুষ? তার পঁচিশ বছর পরে যখন বিজয়া রায় আমাদের কথা বলে দেশপত্রিকায় ধারাবাহিক লিখলেন, সেই সময় উনি সত্যজিৎ রায় সম্পর্কে ওনাদের সংসার দেখা হওয়া, কীভাবে মানিকবাবু ছবি তৈরি করতেন, লিখতে লিখতে যখন এই ঘটনাটা লিখলেন, ওইটা পড়ে পঁচিশ বছর পরে বাঙালি সমাজ জানলো যে জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য সত্যজিৎ রায়ের বাড়িতে একটা সিঁড়ি লিফট বসিয়ে দিয়েছিলেন, ওনার বাইপাস সার্জারির পরে উনি সিঁড়ি ভাঙতে পারবেন না বলে।
মানে বামেরা সাহায্য করেছে কিন্তু প্রচার করেনি।
বলছি তো, মানে কোনোদিন তার জন্য সত্যজিৎ রায়কে CPIM এর মিটিং মিছিলে আসতে হয়নি। আর দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলবে ক্যা ক্যা, তার পাশে দাঁড়িয়ে জয় গোস্বামী থেকে শুরু করে ওরকম একজন কবি, নৃসিংহপ্রসাদ ভাদুড়ির মতো ওরকম একজন পুরাণতত্ত্ববিদ, ব্রাত্য বসুর মতো ওরকম নাট্যকার, এরা তো সত্যি নিজ নিজ গুণে এদের তো প্রতিভার কোনো
হুম। হ্যাঁ।
ইয়ে নেই, খামতি নেই।
হুম।
তারা দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছে ক্যা ক্যা, এরা পাশে বলছে ছি ছি, মানে এই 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 জায়গায় নিজেদেরকে নামিয়ে আনতে হয়নি কখনো। ধরো ঋতুপর্ণ ঘোষ, ঋতুপর্ণ ঘোষ চোখের বালি শুটিং করবেন বেনারসে, শুটিংয়ের জায়গা পেতে সমস্যা হচ্ছে। বুদ্ধদেব ভট্টাচার্য জানতে পারলেন, এখান থেকে ফোন করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে, তখন বোধহয় অখিলেশ এই মুলায়ম সিং মুখ্যমন্ত্রী, মুলায়ম সিংকে বললেন যেরকম আমাদের এখান থেকে ঋতুপর্ণ ঘোষ খুব বড় ফিল্ম মেকার, আমাদের বাংলার জাতীয় স্তরে অনেক সম্মান পেয়েছেন, আপনি বেনারসে শ্যুট করছেন, ওনার অসুবিধা হচ্ছে, যদি আপনি একটু দেখেন।
হুম। হুম।
মুলায়ম সিংকে বুদ্ধদেব ভট্টাচার্য এখান থেকে ফোন করে অনুরোধ করলেন, মুলায়ম সিং সব ব্যবস্থা করে দিল, চোখের বালি সিনেমা তৈরি হলো। জানতে পারলাম কখন? ঋতুপর্ণ ঘোষ যখন তার এক দশক পরে ফার্স্ট পার্সন লিখলেন, সেই বইতে ঘটনাটা পড়ে লোকে জানতে পারলো।
হুম।
বুদ্ধদেব ভট্টাচার্য কখনো মিটিং এসে বলতে, আমি তো ঋতুপর্ণকে ওই করে দিয়েছি, আমি তো অমুক তাকে তাই করে দিয়েছি, এই বলুন আমি আপনার জন্য এটা করিনি। মানে এইগুলো এইগুলো না মানে অত্যন্ত নিচ প্রকৃতির এগুলো হচ্ছে। মানে ছোটোবেলা থেকে আমাদের বাবা মা শিখিয়েছিল যে ডান হাতে কাউকে সাহায্য করে বাঁ হাত যেন জানতে না পারে।
প্রচার। হুম। হুম। হুম।
সুতরাং এইগুলো যারা করে না, তারা মানে তারা হয়তো, আমি রাজনীতি বলছি না, তারা হয়তো পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা পেয়ে বড় হয়নি। সুতরাং মানে আজকে এদের সাথে এইটাকে যদি ইকুয়েট করে দেওয়া হয়, এইটা আমার মনে হয় ঠিক না যে চোখে দেখলে। আর দেখো, একটা সরকারের কাজ কী হবে?
হুম। হুম।
একটা সরকার, আজ ঋত্বিক ঘটকের জন্য সরকার কী করবে? ঋত্বিক ঘটকের সিনেমার প্রিন্টগুলো যাতে নষ্ট না হয়ে যায়, তাকে যাতে ভালো করে প্রিজার্ভ করা যায়, এইটা তো একটা সরকারের কাজ হবে। ঋত্বিক ঘটকের ঋত্বিক ঘটকের চোদ্দ গোষ্ঠী যাতে সরকারি কমিটিতে বসে পায়ের ওপর পা তুলে কাজকর্ম না করে মাইনে পায়, আমি একটা উদাহরণ হিসেবে বলছি এটা, এইটা দেখা কোনো সরকারের কাজ নাকি?
হুম। হুম। হুম।
তুমি এক তুমি আজকে মনে করো তুমি জয় গোস্বামীকে তুমি যদি সম্মান দিতে চাও, কীভাবে সম্মান দেবে?
হুম।
তা তার বই যেগুলো, যে কবিতাগুলো হারিয়ে গেছে, যদি পশ্চিমবঙ্গ সরকার থেকে সুযোগ থাকে সেগুলোকে একটা জায়গায় জড়ো করে একটা সংকলন বার করা, তার কবিতার মধ্যে যেগুলো প্রোগ্রেসিভ কবিতা যেটা কিনা ছেলে মেয়েদেরকে পড়া দরকার সেগুলোকে সরকার সিলেবাসে ঢুকিয়ে অন্তর্গত করা হলো, ইত্যাদি করা হলো।
সংকলন, হ্যাঁ।
তিনি যদি অসুস্থ হন, তিনি যদি সক্ষম না হন নিজের চিকিৎসা করানোর, সরকার থেকে তার চিকিৎসার ব্যবস্থা করা, এইটা সরকারের কাজ। তা বলে কোনো কবির মেয়েকে বিনা ইন্টারভিউতে সরকারি চাকরি করিয়ে দেওয়াটা কি সরকারের কাজ নাকি? আর সেইটা করে তাকে দিয়ে ভোটের প্রচার করানোটা, এইসব রাজনীতি মমতা ব্যানার্জিকে মানায়, এগুলো কখনো আমাদের রাজনীতি নয়।
শেষ প্রশ্ন, এই যে তোষণ মোদনের রাজনীতি, পাইয়ে দেওয়ার রাজনীতি, এতে কি আদৌ আমাদের মানে বাংলার যে শিল্প সমাজ সেটার ক্ষতি হচ্ছে বলে মনে করো? আলটিমেটলি এই যে তুমি যদি সিস্টেমকে চ্যালেঞ্জ না করতে পারো, যদি যেটা ভুলকে ভুল না করতে পারো, এই প্রতিবাদটা যখন শিল্প সত্তার মধ্যে ফুটে না উঠছে, এটা আলটিমেটলি সমাজের ক্ষতি হচ্ছে বলে মনে হয় কি?
এক অর্থে ক্ষতি হচ্ছে আমার মনে হয়, এক অর্থে বিরাট একটা উপকারও হচ্ছে। উপকার হচ্ছে এইটা, মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি বাঙালি সমাজের একটা উপকার করেছেন। বাঙালি যেহেতু খুব মানে কি বলবো, মেধাকে একটা প্রাধান্য দেওয়া জাতি। তুমি দেখো না, বাঙালি পুজো করে কোন ঠাকুর? সরস্বতী ঠাকুরের পুজো করে।
হুম হুম
মানে এত তো দেব দেবতা আছে, কিন্তু সরস্বতী পুজো বাংলায় যত বড়, ভারতের কোনো রাজ্য অত বড় নয়। মানেটা কি? বাঙালি পুজো করছে কাকে? একজন দেবীকে। কিসের জন্য?
জ্ঞানের, হ্যাঁ হ্যাঁ, শিক্ষার, হুম
তিনি শিক্ষার, জ্ঞানের এবং আর্টের, মানে শিল্প এবং শিক্ষার দেবতা দেবতা। বাঙালি পুজো করছে এডুকেশনকে, আর্টকে পুজো করছে। এই যে বাঙালি সমাজ চিরকাল ইন্টেলেকচুয়ালদেরকে এত বড় একটা জায়গায় দেখে এসছে এবং স্বাভাবিক কারণেই দেখে এসছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস প্রমাণ করে দিয়েছেন যে তথাকথিত ইন্টেলেকচুয়ালদের মধ্যেও একটা অংশ থাকে যাদের সামনে সরকারি কমিটির বিস্কুট ছুঁড়ে দিলে তারা ল্যাজ নাড়তে নাড়তে চলে আসে। সুতরাং এই যে একটা ইলিউশন ছিল যে ইন্টেলেকচুয়ালরা বোধহয় একেবারে মহাজাগতিক প্রাণী, তারা একেবারে দেবতার মতো পবিত্র এবং তাদের হচ্ছে তারা হচ্ছে একেবারে ন্যায় নীতি সততার পরাকাষ্ঠা, তাদের মধ্যে তারাও যে রক্ত মাংসের মানুষ, তাদের মধ্যেও যে লোভ আছে, ধান্দাবাজি আছে, এইটা মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু CPIM করতে পারেনি, এটা কিন্তু বামফ্রন্ট করতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় একদম করে দিয়েছেন, ভাই বিস্কুট ছুড়লে ল্যাজ নাড়তে নাড়তে চলে আসবে, কত বড় কবিতা, কত বড় দার্শনিক তুমি তখন দেখবো। সুতরাং এইটা করেছেন। আবার এইটাও ঘটনা, এই অবস্থায় দাঁড়িয়ে আবার একটা অংশ দাঁড়িয়ে বলেছে আমার ওই সরকারি বিস্কুট চাই না, আমি আমার শিল্পের মহত্বেই বাঁচব।
হুম
সুতরাং তাদেরকেও বাঙালি সমাজ এই সময় চেনার সুযোগ পেয়েছেন।
হুম
আমি নাম করে যেতে পারি আবার পাল্টা, কিন্তু দশটা নাম করলেও কুড়িটা নাম বাদ চলে যাবে, আমি তার মধ্যে যাচ্ছি না।
হুম হুম বাচ্চাদের, হ্যাঁ,
কিন্তু সত্যিকারের এই মেরুদণ্ডটা কার আছে, হ্যাঁ মানে ইন্টেলেকচুয়াল সমাজটাও যে খুব মানে একটা ইউনিফর্ম ব্যাপার নয়, তার মধ্যেও যে এদিক ওদিক আছে, ডান দিক বাঁ দিক আছে, এইটাও কিন্তু মানুষ চিনেছেন।
সেটা চিনেছে।
কিন্তু যাই হোক, আমি আজকে দেখো এগুলো নিয়ে হয়তো কথা আমাদের বিভিন্ন সময় হয়, কিন্তু যেহেতু প্রতুলদাকে নিয়ে এটা শুরু হলো আলোচনাটা এবং তারপরেই কথাগুলো চলে আসলো, আমি কিন্তু বলছি যে আজকে উনি চলে গেছেন, আমাদের এটা গভীর বেদনা। এবং আমাদের মতো ছোটোবেলা থেকে খালি বাংলা ভাষাকে নয়, আরেকটু যখন বড় হয়েছি প্রতুলদার গান শুনে আমরা বামপন্থাকেও ভালোবাসতে শিখেছি। মানে যেরকম আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পড়ে, সুকান্ত ভট্টাচার্যের কবিতা পড়ে বামপন্থাকে ভালোবেসেছি, তেমন আবার হেমাঙ্গ বিশ্বাস, সলিল চৌধুরীর মতো প্রতুল মুখোপাধ্যায়দের গানের মাধ্যমেও আমরা বামপন্থাকে ভালোবেসেছি। তারপর প্রতুলদার সাথে আর বামপন্থীদের মিছিলে কখনো দেখা হয়নি, কিন্তু তবু উনি মহান, উনি একজন মহান শিল্পী, মহান শিল্পী মানে মহৎ শিল্পী, এবং সত্যি বাংলা আজকে একজন সুসন্তানকে হারালো। এবং আমি শেষ পর্যন্ত এটাই বলতে চাই যে যে মানুষদের আমাদের সঙ্গে না থাকাটা, বামপন্থীদের সঙ্গে না থাকাটা বামপন্থীদেরকে কষ্ট দিয়েছে এবং সত্যি বামপন্থীদেরকে তার কারণ খুঁজতে হবে, অবশ্যই তাদের মধ্যে একজন মানুষ Pratul Mukhopadhyay.